বুঝছো?
কোনো কিছুর অভাব নেই।
আমার কিছু অভাব নেই।
আপনার আমার পছন্দ হয় নাই। আপনার বয়সে
জামাইয়ের বয়স বেশি হয়েছে, কি হয়েছে? জামাইয়ের অর্থ সম্পদ ভালো আছে, বাড়ি গাড়ি আছে, তোরে সুখ শান্তিতে রাখবার হইব মা। যা, পুরুষ মানুষের বয়স কোনো ব্যাপার না। তুই তোরে সুন্দরভাবে জামাই রাখবো।
না, হ্যাঁ, আমার পছন্দ হয় নাই।
আরে মা যা, একটু যা যা যা, তোরে সুখে শান্তিতে রাখবো, আর বাড়ি গাড়ি সবই আছে, জামাই এমনি মানুষ ভালো কিন্তু বাবা মা, বুঝস না মা, তুই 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 মন খারাপ করিস না মা।
না, যার চেহারা ছবি ভালো না তার টাকা দিয়া কি করবো?
আরে মা তোরে সুন্দরভাবে খাওয়ায় পড়ায় রাখতে পারবো রে মা, বুঝস না কে, গরিব মানুষ আমরা, আঙ্গর তো কিছু অর্থ সম্পদ নাই, তোরে কার কাছে বেদ দিব, ভাত খাওয়ার দিতে পারবো না মা। তুই আপাতত এই জামাইয়ের বয়স বেশি হয়েছে, সমস্যা নাই, তুই লইয়া মিললে চলই মা। হ্যাঁ তুই যা, মন খারাপ করিস না মা, মা মন খারাপ করিস না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আমি কোনো চিন্তা করি না যে সুখী রাম।
হ্যাঁ বাবা, তুমি আমার মেয়েটার একটু দেখে না রেখো মা। এই যে মা যা,
আল্লাহ তুমি দেখো।
আল্লাহ তুমি দেখো, মেয়েটারে বয়সে জামাইয়ের কাছে দিলাম, দিনকালটা যদি সুখ মতন চালাইতে পারে মেয়েটা, কারণ মেয়েটা রাজি আসছিল না, জোর জব্বরে রাজি করলাম। যাক আল্লাহ আছে, আল্লাহর ভরসা করে মেয়েটা দিলাম, আল্লাহ যেন মেয়েটার দিনকালটা যেন সুখে শান্তিতে কাটায়।
হ্যাঁ।
হলো চাঁদনি, মন খারাপ করো না, হ্যাঁ তোমার কোনো অসুবিধা হইতো না, সব কিছু আছে, আমার সব কিছু আছে, বুঝছো? তোমার মন খারাপ করো না, বুঝছো?
কোনো কিছুর অভাব নেই।
না, আপনার আমার পছন্দ হয় নাই।
আমার কিছু অভাব নেই।
আপনার বয়সের লগে কি আমার বয়স যায় নাকি?
এটা তো দেওয়া যায়, কি করি,
আমি জীবনে আপনার স্বামী হিসাবে মাইনে নিব না,
মাইনে দিনে নিবা না?
জীবনেও না।